আমার স্কিনকে বহুরূপী স্কিন বললেও ভুল হবে না, কারণ ওয়েদার চেঞ্জের সাথে সাথে আমার স্কিনও চেঞ্জ হতে থাকে, যার কারণে গরমে আমার স্কিন অয়েলি থাকলেও এখন আমার স্কিন বেশ টান টান লাগছে, মানে ড্রাই হয়ে গেছে। তো গরমে যে জেল ক্রিমগুলো আমার খুব ভালো লাগতো সেগুলো থেকে এখন আমি ভালো হাইড্রেশন পাচ্ছি না। তো স্কিনের এই হাইড্রেশনের জন্য আমি রিসেন্টলি পিউরিটো মাইটি ব্যাম্বু প্যান্থেনল ক্রিমটা ট্রাই করেছি। তবে সবার আগে বলতে হবে আলহামদুলিল্লাহ এটা স্কিনে স্যুট করেছে, কারণ প্রোডাক্ট স্কিনে স্যুট করলে ভালো লাগে আর স্যুট না করলে অনেক কান্না পায়। আচ্ছা, প্রথমে একটু প্রোডাক্টের ডিটেলস নিয়ে কথা বলি। তো এটা হচ্ছে পিউরিটো মাইটি ব্যাম্বো প্যান্থেনল ক্রিম, যার মূল উপাদানে রয়েছে 10% panthenol, squalene, niacinamide, Korean bamboo extract, sodium hyaluronate এবং পেপটাইড, যা স্কিনটাকে বাইরে থেকে হাইড্রেটেড এবং ময়শ্চারাইজ রাখতে হেল্প করে, সাথে স্কিন ব্যারিয়ার মজবুত রাখতে এবং রিপেয়ার করতে কিছুটা হেল্প করে। আমার রিভিউ দেওয়ার আগে একটু টেক্সচারটা দেখাই। এটা মোটামুটি লাইট একটা ময়শ্চারাইজার এবং স্কিনে ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়, তবে অ্যাবজর্ব হয়ে একদম ম্যাট হয়ে যাচ্ছে সেরকম না, একটা হালকা গ্লোই একটা ভাব থাকে। আর এটা স্কিনের ময়শ্চারটাকেও সুন্দর করে লক করে রাখে। তবে এটা তো আমি অনেকদিন ধরে ইউজ করছি, আমি খেয়াল করেছি যখন একটু গরম ছিল সেই সময় এটা ইউজ করলে আমার স্কিন অনেক বেশি অয়েলি অয়েলি লাগতো, তো তখন আমি একদম অল্প নিয়ে ফেসে অ্যাপ্লাই করতাম, সেটা আমার কাছে বেশ ভালো লাগতো। তবে এই তো শীত চলে এসেছে, স্কিন এখন ড্রাই হয়ে গেছে, তো এখন আমি এটা একটু ভারী লেয়ারে অ্যাপ্লাই করছি। আর সেন্সিটিভ স্কিন হওয়ার কারণে স্কিন মাঝে মাঝে খুব বেশি ইরিটেটেড হয়ে থাকে, তো তখন এটা স্কিনের ওই ইরিটেশনটাকে কমাতে এবং স্কিনটাকে সুথ করতে, কাম করতে বেশ ভালো কাজ করে। আর এই ওয়েদার চেঞ্জের কারণে স্কিন একটু বেশি ড্রাই হয়ে গিয়েছিল, তো তখন আমি খেয়াল করেছিলাম আমার স্কিনে একটু একটু করে বাম্পস হচ্ছে, যেটা আমার ব্যারিয়ার ড্যামেজ হওয়ারও একটা লক্ষণ হতে পারে। তো সে সময় আমি এটা ট্রাই করেছি এবং একটা ইউজে আমার মনে হয়েছে এটা আমার স্কিনের ওই ড্রাইনেসটাও কমিয়ে দিচ্ছে, সাথে স্কিনটাকে বেশ সুথ করছে এবং ওই যে বাম্পসগুলো ছিল সেই বাম্পসগুলোকে রিডিউস করতেও একটু হেল্প করেছে। তাও এই রেজাল্টটা কিন্তু আমি রাতারাতি পাইনি, আমি একটা স্কিন কেয়ার রুটিন ফলো করছি এবং তার মধ্যে এটা বেশ ভালো কাজ করেছে। তবে যাদের স্কিন খুবই ড্রাই এবং ডিহাইড্রেটেড, মনে হয় যে স্কিন একদম ফেটে ফেটে যাচ্ছে, তাদের ক্ষেত্রে হয়তো এটা তেমন একটা ময়শ্চারাইজিং লাগবে না, বা চাইলে এটা হেভি লেয়ারে অ্যাপ্লাই করেও দেখতে পারেন। তাই আমার মনে হচ্ছে নর্মাল কম্বিনেশন বা যাদের আগে অয়েলি স্কিন ছিল এখন একটু স্কিন ডিহাইড্রেটেড হয়ে গেছে, একটু ড্রাই হয়ে গেছে, তাদের এটা ভালো লাগতে পারে। তারপর স্কিনে স্যুট করবে কি করবে না সেটা তো আমরা জানি না, এটা টোটালি স্কিনের উপর ডিপেন্ড করে। তো চাইলে আমার মতো আগে মিনিটাও ট্রাই করে দেখতে পারেন। এবং এটা আমাকে পাঠানো হয়েছিল পারফেক্টো থেকে।